আজকে আমাদের বাড়ির লাস্ট কীর্তন, রাধে রাধে সবাইকে। তো আজকে তোমাদের আর একটু দেখাবো আমাদের বাড়িতে কি হয় না হয়, তো দেখতে থাকো, পরে পরে সব তোমাদের দেখাবো। গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো গলাটা একদম গেছে। তারা ঋষিদা বল। দিদি বাড়ির থেকে স্নান টান করে আসলাম, পাশেই দিদি বাড়ি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। দিদি একবার পড়া, এই ওকে এখানে পড়াতে দিস, এই ওকে এখানটা পড়াতে দিস।
তিলকগুলো আনো ভালো হবে।
হ্যাঁ ওই দেখ কে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ওটা আমার।
ওরা ডাকছে, ঠাম্মি চলে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। টাকা মজা পেয়েছিস? মজা পেয়েছিস? ভালো করে হেসে বল।
মজা পেয়েছি।
সবাই দেখো আমাদের বাড়িতে যে অনুষ্ঠান, নামযজ্ঞের, মহানামযজ্ঞের অনুষ্ঠান। এই যে রান্না বান্না আপনাদের তো দেখিয়েছি আগের ভিডিওতে। দেখো কত লোক খাচ্ছে, আর বলিস না, অনেক লোক খাওয়া হয়ে গেছে। বলো তুমি এখন আসলা কি করোটা কি, এখন আসো বুঝি না তো। তো দেখো তোমরা সবাই, প্রচুর লোক খাবে, ওখানে রাস্তা দিয়েও বসেছে অনেক লোক। আমি ওখানে খাবার দিচ্ছে, যেতে পারছি না এই জায়গাটা দিয়ে। এখানে এই যে অমিত, হাই
দেখেছো আমি বাড়িদারি করছি, কিন্তু তুমি তো নেই।
Hi hi. আচ্ছা বলে দেবো।
রাখি পায়েলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, খুব বড় অনুষ্ঠান। আপনারা যদি থেকে থাকেন তো প্রসাদ গ্রহণ করতে অবশ্যই আসবেন, হয়তো আপনারা জানেন না। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, খুব ভালো ভিডিও করে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর
আমাদের তোদের চ্যানেলের নাম,
লাইক করবেন, চ্যানেলটিকে কমেন্ট করবেন অবশ্যই।
আর ওর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, বাবাই বাবার অফিসিয়াল। এর জন্য রাসের কিছুটা অংশ রেখেছি, গোবিন্দর রাসের। পুরোটা তোলা সম্ভব নয়, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা দেখো আমার দাদা বৌদিরা রাস করছে।
হরিনাম রূপে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
কোথায় কোথায় যেতে পারে পারবো?
এমনি ভাবে আমাকে দেখছো?
কি সাজ সেজেছে, যা লাগছে না বাইরে। ইস, এসো এসো পার্বতী, এসো এসো বলছি পার্বতী, ফিরে এসো ফিরে এসো।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna Krishna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. বলি বলি ও সখী, তোমার নাম কি সখী?
কোথায় কোথায় পালাবো, কোথায় কোথায় পালাবো? এই পথে, এই পথে গোপীগণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
জয় রাধে। মায়েরা।
Hare Hare Ram, Hare Ram.